ঝা,
জা,
জিম,
জিম,
জিম না জিম,
জিম,
ঝা,
জা,
জিম,
জিম,
সেই জার উচ্চারণিত হলো জিম,
জিম,
ঝা,
জা,
জিম,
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 জিম।
জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া জিম,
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 জিম।
জিহ্বার মধ্যখান যেটা, এটা এই অংশটা উপরে তালুর সাথে লাগান আগে, ওটা লাগানোর চেষ্টা করেন। জিম আস্তে ছেড়ে দিলে হয়ে গেল জিম।
জি জিম, জিম,
হুম, জিম, এই তো মাশাআল্লাহ এসে গেছে।
জিম,
জিম,
জি জিম,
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 জিম।
আজরুন,
আজরুন,
ফালাহুম,
ফালাহুম,
আজরুন,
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 আজ,
আজ,
ইজ,
ইজে,
উজ,
উজে,
জাজা,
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 জাজা।
একসাথে দুইটা হরফের মানে মস্ক হয়ে গেল, জিম এবং জা। জাজা,
জাজা,
জাজা উহুম,
জাজা উহুম,
না দুইটাই যা জানা, যা জা উহুম,
জাজা উহুম,
জাজা জাজা উহুম,
জাজা উহুম,
জাজা উহুম,
জাজা উহুম।
জিম,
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 জা,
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 এই যেরকম জা,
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 জা।
জিম,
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 জিম।
আজরুন,
আজরুন,
আজরুন।
আজরুন।